আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা খুব সহজে ঘরে বসে জাতীয়তা সনদের জন্য আবেদন করতে পারবেন। তো আমি ইতিমধ্যে নাগরিক সনদের জন্য আবেদন কিভাবে করবেন সেটি নিয়ে ভিডিও দিয়েছিলাম। তো অনেকে আবার জিজ্ঞেস করতেছে ভাই জাতীয়তা সনদের জন্য কিভাবে আবেদন করব, ঠিক আছে। তো আমি ওই ভিডিওতে বলেছিলাম যে জাতীয়তা সনদের জন্য এবং নাগরিক সনদের জন্য আবেদন প্রক্রিয়া প্রসেস প্রায় একই, তো শুধু লাস্টে দিয়ে শুধু সনদের এই জিনিসগুলি সিলেক্ট করা লাগে, ঠিক আছে। তো তাও আপনাদের জন্য আমি আবার আজকে জাতীয়তা সনদের জন্য কিভাবে আবেদন করবেন এবং শুরু থেকে আইডিটি কীভাবে খুলবেন এবং কীভাবে জাতীয়তা সনদের জন্য আবেদন করবেন আজকের ভিডিওটি সেটি আবার সম্পূর্ণ শুরু থেকে দেখাতে যাচ্ছি। তো কীভাবে আপনারা খুব সহজে জাতীয়তা সনদের জন্য আবেদন করবেন সেটি শিখতে হলে, জানতে হলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে সুন্দরভাবে দেখতে হবে। তো জাতীয়তা সনদের আবেদন করার জন্য আমাদেরকে আসতে হবে প্রত্যয়ন গভর্নমেন্ট ডট এই ওয়েবসাইটটিতে, ঠিক আছে, যেখান থেকে নাগরিক সনদের আবেদন করা যাবে, মানে এর আগে দেখিয়েছিলাম। তো এই প্রত্যয়ন ডট গভর্নমেন্ট ডট এটা বিডিতে আসার পর এখানে ফ্রি নাগরিক অ্যাকাউন্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করলে আপনাদেরকে দেখবেন তিনটে অপশন দেখাবে, ঠিক আছে। একটা হচ্ছে জন্ম নিবন্ধনের মাধ্যমে, আর একটা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে, আর একটা হচ্ছে আপনার সাধারণ নিবন্ধন, ঠিক আছে। তো সাধারণ নিবন্ধনে শুধু নাম, বাংলা ইংলিশ নাম আর আপনার মোবাইল নাম্বার দিয়ে খোলা যায়, ঠিক আছে। কিন্তু মোবাইল নাম্বার দিয়ে খুলি লাভ নাই, কারণ পরে ঠিকই আপনার জন্ম নিবন্ধন নাম্বার এগুলির প্রয়োজন হয়, ঠিক আছে। তো আমরা জন্ম নিবন্ধনের মাধ্যমে খুলবো, কারণ আমাদের জাতীয় পরিচয়পত্র তো নাই, ঠিক আছে। তো অনেকের কিন্তু আবার জাতীয় পরিচয়পত্র থাকাকালীনও দরকার হয়, তো ওই ক্ষেত্রে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে খুলতে পারবেন। তো আমরা জাতীয় পরিচয়পত্র ব্যবহার করার জন্য আমরা জন্ম নিবন্ধনের মাধ্যমে খুলতেছি। তো জন্ম নিবন্ধন, অনলাইন জন্ম নিবন্ধনের এই নাম্বারটা এখানে আমরা দিয়ে দিব, ঠিক আছে। তো এরপর বছর, মাস, দিনটা আমরা এখানে সিলেক্ট করব। তো মনে করেন আমি দিয়ে দিলাম এখানে। তো আপনারা এগুলি এখানে নাম্বার, যে জন্মসাল, তারিখ এগুলি আছে, ঠিক আছে, এগুলি একটু সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ এখানে আবার সঠিকভাবে না দিলে আবার কিন্তু আপনাকে দেওয়া লাগবে। তো প্রথমবারে তোলার সময় সঠিকভাবে একটু দিয়ে আর কি। তো এরপর আপনারা কী করবেন, এখানে দেখেন মোবাইল নাম্বার আছে 11 ডিজিটের মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন নিচে নিবন্ধন করুন লেখা আছে, শুধু নিবন্ধনে ক্লিক করবেন। আর এখানে আমি প্রত্যয়ন করিলাম, এখানে যদি টিকমার্ক দেওয়া না থাকে তো এখানে টিকমার্ক দিয়ে দিবেন। তো আমি মনে করেন এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তো মোবাইল নাম্বারটা দিতেছি। তো আমি এই ভিডিওতে নিরাপত্তার খাতিরে অনেক কিছু আপনার হাইড করে রাখবো বা টানে দিব, ঠিক আছে। তো আপনারা নিবন্ধন এই মোবাইল নাম্বার দিয়ে নিবন্ধন দিলে এরকম একটা কোড যাবে আপনার মোবাইলে। দেখেন একটা মেসেজ গেছে, কোড OTP পাঠানো হয়েছে, ঠিক আছে। তো ওই কোডটা দেওয়া লাগবে আপনার এখানে 4 মিনিটের ভিতরে, আর আপনার 15 মিনিটের ভিতরে আপনারা 2-3 বার করে পাঠাইতে পারবেন, 4 মিনিট পর পর দুইবার, 2-3 বার করে, ঠিক আছে।
4 মিনিট পর একটা কোড পাঠাতে পারবেন। টোটাল 15 মিনিট লাগবে এই ওটিপির জন্য। তো এরপর ওটিপি গেলে জমা দিন দিবেন। এরপর দেখেন লিখে আছে অভিনন্দন, আপনার নিবন্ধন সফলভাবে সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে। তো এরপর দেখবেন আপনাদের নাম্বারে একটা কোড গেছে, কোড বলতে যে ওটিপি গেছে ওই মোবাইল নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বারটা এখানে রেজিস্ট্রেশনের সময় দিয়েছেন ওই মোবাইল নাম্বারটা দিবেন। আর এখানে পাসওয়ার্ডে ওই ওটিপিটা বা একটা ওদের থেকে একটা আলাদা পাসওয়ার্ড যাইতে পারে, ওই পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড না গেলে যে ওটিপি দিয়ে আমরা এখানে নিবন্ধন করছি, একটা মোবাইলে ওটিপি গেছে, ওই ওটিপিটা এখানে পাসওয়ার্ডে দিয়ে দিলে এরপর আপনার লগ ইন অপশানে শুধু ক্লিক করবেন, ঠিক আছে। তো লগ ইন অপশানে যখন ক্লিক করবেন এখানে সুন্দর মতো আপনার লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা মনে করেন আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতেছি, ঠিক আছে। তো লগ ইন করার জন্য দেখেন এখানে লিখে আছে নিবন্ধন প্রোফাইলটি 20% আছে, আর আবেদন করার জন্য আপনার 100% করা লাগবে। তো এখানে 100% করার জন্য আপনার প্রোফাইল সম্পূর্ণ করুন, এখানে অপশন একটা আছে, এখানে ক্লিক করতে হবে আর কি। এখান থেকে কিন্তু নিবন্ধন করলে আপনারা অনেক সনদের জন্য আবেদন করতে পারেন, যেমন কি নিচে দেখিয়েছি। তো এখানে প্রোফাইল সম্পূর্ণ করুন, এখানে ক্লিক করতে হবে যদি বাকিটা আপনারা ফিল আপ করতে চান। তো সম্পূর্ণ করুন ক্লিক করলে অনেক কিছু চাইবে, ঠিক আছে। আপনার যেমন কি আপনার সাধারণ তথ্য চাইবে, স্থায়ী ঠিকানা চাইবে, বর্তমান ঠিকানা চাইবে। তো প্রথমে নিবন্ধনে তো 20% থাকে। তো এখানে আমরা যখন নিবন্ধনে এটা শেষ করবো, ঠিক আছে। তো এরপরে আমার স্থায়ী, আপনার এখানে সাধারণ তথ্য থাকবে, স্থায়ী ঠিকানা দিয়ে দিবেন, বর্তমান ঠিকানা দিবেন। এই সংযুক্তিতে এসে আপনারা একটা ছবি দিবেন আপনাদের, এরপরে আপনার জন্ম নিবন্ধনের একটা ছবি দিবেন এখানে। তো দেওয়ার পরে এখানে দেখেন আপনার প্রোফাইলটি সম্পূর্ণ হয়েছে, এই লেখাটা লেখা থাকবে, ঠিক আছে। তো এখানে আমি নিচের অংশটুকু দেখাচ্ছি না, কারণ এর আগে নাগরিক সনদের সময় দেখাইছিলাম, কিন্তু ওই সময় আমার ভিডিওগুলি ডিলিট করে দিয়েছি ইউটিউব থেকে। তো সেবা সম্মতি ক্লিক করবেন এখান থেকে। তো আমাদের লাগবে কি জাতীয়তা সনদ, ঠিক আছে। তো আমরা এখান থেকে জাতীয়তা সনদে ক্লিক করবো, এখানে আবেদন করুন লিখে আছে, এখানে ক্লিক করবো। তো আবেদন করুন ক্লিক করলে এখানে জিনিসটা আসবে। এরপর আমরা ঠিকানা ধরন নির্বাচন করবো। আমরা যদি স্থায়ী ঠিকানা থেকে আবেদন করতে চাই স্থায়ী ঠিকানা দিব, আর যদি এখানে বর্তমান ঠিকানা থেকে আমরা জাতীয়তা সনদ নিতে চাই তার জাতীয়তা সনদ সিলেক্ট করবো। এরপর সিলেক্ট করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনার নাম ঠিকানা এগুলি লিখে থাকবে। তো এগুলি আপনারা ভালোভাবে চেক করবেন, ঠিক আছে। এরপর দিবেন সব ঠিক আছে, সব ঠিক আছে। পরে বাংলা ইংলিশ যদি উভয়টা আপনার সনদ লাগে তাহলে আপনার বাংলা ইংলিশ সিলেক্ট করবো। এরপর সোনালী সেবা এখানে ক্লিক করবো, বিকাশে আসবো, বিকাশে আসি এখানে পরিশোধে ক্লিক করবো। এরপরে আমরা মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করব, আসার পরে দেখেন এখানে বিকাশ সিলেক্ট করব। তো দুইটা সনদের জন্য বাংলা ইংলিশের জন্য আমাদের 21 টাকার মতো নিচ্ছে এখানে। তো জেলা ভিত্তিক আবার অনেক সময় 10-15 টাকা বাড়তিও থাকতে পারে। তো আমরা মনে করেন বিকাশ নাম্বার দিয়ে এখানে ওটিপি দিয়ে আমাদের মনে করেন পেমেন্টটা করে দিব 21 টাকার। তো মনে করেন আমরা পেমেন্ট করতেছি, তো পেমেন্ট করার পর এখানে একটু ধৈর্য ধরে থাকবেন। পেমেন্ট সাকসেসফুল উঠছে, আগে কাটিয়ে দিবেন না, কাটিয়ে দিলে আবার সমস্যা হবে, তো সমস্যা হতে পারে আর কি। এরপর দেখেন আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর দেখেন এই ইন্টারফেসটাকে আপনারা এখানে প্রিন্ট করুন লেখা আছে, প্রিন্ট করুন ক্লিক করবেন, ঠিক আছে। তো এই প্রিন্ট করুন এখানে ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে পিডিএফ দিয়ে সেভও দিতে পারবেন, আবার চাইলে এখান থেকে প্রিন্টও দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো এভাবে আপনারা খুব সহজেই আপনাদের এই নিজস্ব আবেদনগুলি আপনারা বাসায় বসে আপনাদের নিজস্ব ল্যাপটপ বা কম্পিউটার থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে, খুব সহজে। আর আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আরেকটা কথা বলবো, আমি এখানে অনেক কিছু জিনিস আপনি একটু হাইড করছি বা তাড়াতাড়ি দেখাইছি, সেটার কারণ হচ্ছে আমি ইতিমধ্যে নাগরিক সনদ নিয়ে কীভাবে নাগরিক সনদের জন্য কীভাবে আবেদন করবেন সেটা নিয়ে ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে, কিন্তু ইউটিউব থেকে কিছু রেস্ট্রিকশন চলে আসছিল, আমার ওই ভিডিওগুলি কি কিছু হাইড করে দিছে, ঠিক আছে। তো হাইড করে দেওয়ার ফলে আমি কি কিছু চিন্তা করলাম যে এবার জাতীয়তা সনদের ভিডিওটা বানাবো, কিন্তু এখানে কিছু দেখাবো না আর কি, ঠিক আছে। আসসালামু আলাইকুম। তো এখানে অনেক কিছু দেখায় নাই, তো এখানে না দেখানোর কারণ হচ্ছে এর আগে ওই বললাম না রেস্ট্রিকশন দিয়েছে, তো যার কারণে ওখানে দেখাইছিলাম, এখানে দেখাচ্ছি না, কারণ নইলে এখানে আবার রেস্ট্রিকশন আসবে। তো আশা করছি সকলে বুঝছেন। তো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।